কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরেই রয়েছে ভারতবর্ষের সবথেকে পুরনো টাইগার রিজার্ভ ফরেস্ট। একমাত্র এই জঙ্গলেই আপনারা দেখতে পাবেন রয়্যাল বেঙ্গল টাইগার, নানা প্রজাতির হরিণ, বুনো শুয়োর, বাইসন, বাঁদর, এছাড়াও আরও বিভিন্ন প্রজাতির পশু পাখি। একই সাথে বসবাস করছে প্রায় দশ হাজারেরও বেশি আদিবাসী মানুষ। এই ন্যাশনাল ফরেস্টে কি নেই? রয়েছে সুন্দর পাহাড়, ছোট বড় নদী, ভারতের দ্বিতীয় বৃহত্তম ও অসংখ্য ছোট বড় ঝর্ণায় ভরা এই simlipal tiger reserve forest এই জঙ্গলেরই একটি ছোট্ট অংশ। জিপে ঘুরে আমাদের দেখতে সময় লেগে যায় প্রায় দশ ঘন্টারও বেশি। আমরা যাচ্ছি যেই সময়টাতে সেটা হলো জানুয়ারি মাস। তো বন্ধুরা, জঙ্গলের ভেতর কোথায় থাকলাম, আমরা কি কি জীবজন্তুর দেখা পেলাম, সব কিছু জানতে আমাদের ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে please do like, share, comment and subscribe our channel Gappo Sappo. ভোর ভোর আমরা দুজনেই উঠে পড়েছি। ঘড়িতে তখন বাজে ভোর তিনটে। আগের দিন রাত্রেই আমাদের লাগেজ প্যাক করা ছিল, যাতে করে সকালবেলা সরি ভোরবেলা উঠে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি। তো আমাদের আরও যারা সবাই আমাদের গ্রুপের আছে তারা সবাই চলে এসেছে। তো এবার আমাদের গাড়ি স্টার্ট করা হবে। তো চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ রাস্তাতে এখনও সূর্যের আলো ফোটেনি, এখনও অন্ধকার আছে আর হালকা কুয়াশাও ছিল তার সাথে। তো এখন আমরা একটা রাস্তার ধারে দোকানে গিয়ে দাঁড়াবো চা খাওয়ার জন্য।
বৌদি বিস্কুট খাবে?
হ্যাঁ, খিদে পাচ্ছে।
বসুন না, ভেতরে বসার জায়গা আছে তো। বিস্কুট গো।
বিস্কুট দাঁড়াও, আসুক কে কি খাবে। এই তো বাবু, তো তিন সেই বিস্কুটটা আছে, গোল বিস্কুটটা। হ্যাঁ ওইটা। এই দেখো এরা দুজনে চা খাচ্ছে, হ্যাঁ কাউকে কিন্তু বলবে না।
হয়তো আমরা ভোর ভোর উঠেছি, তাই সবার একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু চা খাওয়ার পর সবার এনার্জি আবার ফিরে এসেছে। রাস্তা দেখে বুঝতেই পারছো ভোরের আলো ফুটে গেছে আর আমাদের গাড়ি এগিয়ে চলেছে তার গন্তব্যের দিকে। তোমাদের হাতে থাকে যদি দু একদিন কি তিন দিন সময়, তাহলে তোমরা অনায়াসে প্ল্যান করতে পারো এই simlipal যাওয়ার।
দেখি সবাই একটু হাই হাই করে দাও। সনকে আর সোমকে দেখতে পাওয়া যায়নি, সোম সোমকে দেখতে পাওয়া গেছে।
এই এখানে এখানে এই তোকে দেখতে পাইনি রে।
ছোট ভাই।
অনেকটা রাস্তা যাওয়ার পর সবার আমাদের পেটের মধ্যে ছুঁচো দৌড় মারছে, তো একটা ধাবা দেখে দাঁড়িয়ে পড়লাম টিফিন করার জন্য।
দাদা, কি খাবেন আপনি?
এই তো আমি এতটা খেতে পারবো না, আর একটা চামচ দিতে বলো। কেমন হয়েছে খাবারটা?
Tasty tasty. খাও না।
দেখতে পাচ্ছেন দূরে ছোট্ট পাহাড়, কি দারুণ সৌন্দর্য। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, প্রায় পিঠাবাটা গেটের একদম কাছাকাছি। এটাই হচ্ছে পিঠাবাটা গেট। তো এখান থেকে অরণ্যের প্রবেশপত্র আপনাদেরকে সংগ্রহ করতে হবে, আর ডকুমেন্ট ভেরিফিকেশনের পর এখানে অফিসার আপনার হাতে তুলে দেবে অরণ্যে প্রবেশের অনুমতিপত্র।
এইটাই কি ইয়ে নাকি পিঠাবাটা গেট? হ্যাঁ, গেট, এটাই পিঠাবাটা গেট।
আমরা যে হোটেলে স্টে করব তারাই আমাদের হেল্প করেছেন এই প্রবেশপত্রটি পাওয়ার জন্য। জঙ্গল ঘোরার জন্য অনুমতি মেলে সকাল ছটা থেকে, আর একবার পাওয়া যায় দুপুর দুটো থেকে। এই দুটি সময়েই কিন্তু অরণ্যে প্রবেশ করা যায়। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, এই অভয়ারণ্যে ঘুরতে গেলে কিন্তু একদিনে ঘোরা কখনোই পসিবল নয়। তাই এখানে যদি একদিন স্টে করা যায় তাহলে জঙ্গলটাকে ভালোভাবে ঘোরাও যাবে এবং তাকে অনুভবও করা যাবে। এই আমরা চলেই এসেছি আমাদের হোটেলের কাছে। আমাদের হোটেলের নাম হচ্ছে প্রাকৃতি নিবাস। এটা আমরা অনলাইন থেকেই বুক করেছি। হোটেলটা চারিপাশটা খুবই সুন্দর আর জঙ্গলের মাঝে থাকার মজাটাই আলাদা। তো চলুন আপনাদেরকে আমাদের যে রুমটা সেটার ট্যুরটা একবার করিয়ে দিই। আর রুমের সামনেই রয়েছে সুইমিং পুল, আর রুমের সামনে একটা ছোট্ট বারান্দা মতন আছে আর একটা আলমারি মতো দিয়েছে। তো রুমে একটা বেড আছে আর বাথরুমে গিজার দিয়েছে।
রুমটা বেশ ভালোই এবং বেশ বড়সড়, আর বাথরুমটাও বেশ পরিষ্কার। তো আমরা এবার একটু সবাই ফ্রেশ হয়ে নেব, তারপরে যাব সুইমিং পুলে। সুইমিং পুলে স্নান করার পর লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম একটু জঙ্গলের মধ্যে ঘুরতে। ঘুরতে ঘুরতে দেখি এখানে একটা নদী আপন মনে বেয়ে চলেছে।
ওইটা।
কাদা মাটি হয়ে যাবে।
হ্যাঁ, কাদা মাটি তো।
আমরা jangal safari করতে গেছিলাম, হাঁটি হাঁটি।
কেন, ওখানে গিয়ে কি কি পেলেন?
বাঘ, সিংহ, ভাল্লুক, চিতা।
ওখানে গিয়ে বাঘ, সিংহ, ভাল্লুক, চিতা, লাস্টে ডাইনোসর পেলাম।
আর এখানে এই যে ডাইনোসর ডিমগুলো।
ও, এই ডিমগুলো ফুটে তো এক্ষুনি বাচ্চা বেরোবে।
ওরে বাবা, ওরে উরি হু।
চারিদিকটা জঙ্গলের আশেপাশে ঘোরার পর আমরা যখন হোটেলে ফিরে আসি দেখি সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যাতে হোটেলে এই আলোগুলো জ্বেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ গাছে গাছে আলোগুলো দিয়ে রেখেছে, অসাধারণ লাগছে। তো এবারে আমরা একটু সবাই মিলে চা খেয়ে নেব। ঠান্ডাটা তো বেশ ভালো রকমই আছে। এইখানে বনফায়ারের ব্যবস্থা করেছে, তো এখানে আমরা সবাই গোল হয়ে বসে এখন একটু আগুন পোহাবো, আর তার সাথে খাবো চা, আর আছে চিকেন পকোড়া। রাত্রিরে খাওয়া দাওয়ার পর আরেকবার বসে গেছি আগুন পোহানোর জন্য। এবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালবেলা। এবার যাই একটু রেস্ট নিতে, কালকে আবার ভোর ভোর উঠে আমরা বেরিয়ে পড়ব আমাদের জঙ্গল সাফারির জন্য। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার Gappo Sappo চ্যানেলটিকে। তো চলো পরের দিন সকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, simlipal এ আজকে আমাদের ডে টু। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি সেডি হয়ে চলে এসেছি একদম আমরা ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে আছে আমাদের লুচি আর ঘুগনি। তো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। ব্রেকফাস্ট করেই আমরা জাস্ট বেরিয়ে পড়ব।
হোটেল চেক আউট করে আমরা বেরিয়ে যাচ্ছি, তো যা যা ফর্মালিটিস থাকে সেগুলো ওরা করছে। তো আবার আমাদের আরেকবার ওই পিঠাবাটা গেটের কাছে যে পারমিশন অফিস, সেখানে যেতে হয়েছিল পারমিশন নেওয়ার জন্য। তো এখানে পিঠাবাটা গেটের কাছে দেখছি বাঘ মামা বসে, দেখে বুঝতেই পারছো এটা জ্যান্ত বাঘ নয়। তো এখানে এরকম দুটো বাঘ রাখা আছে এই গুহার মধ্যে। তো ওখানে পারমিশন নিয়ে আর তার সাথে আমাদের গাইডও ওখান থেকে দিয়েছে। এই যে গাইড দাদা বসে আছেন, উনি আমাদের পুরো জঙ্গলটা ঘুরিয়ে দেখাবেন। তো নিজেদের গাড়িতে এই জঙ্গল সাফারির মজাটাই আলাদা।
জঙ্গল লাগিলে।
পাঁচটা তুলো না গো, তিনবার বললে।
এখান থেকে জঙ্গল শুরু হলো।
কি ঘন জঙ্গল এখানে। বেশ রাত্রিবেলা বাবু সেই বাবু
কাঁচ খুলে রাখ, কাঁচ খুলে রাখ, তবে দেখতে পাবি
হ্যাঁ,
সেই
বাঘ বেরোবে।
চারিদিকে চারিদিকে দেখতে দেখতে চল।
না খুলে রাখ,
মানে
না না ওটা নয়, একটুখানি তুলে রাখলে হাওয়াটা লাগবে।
এবার দেখবি তো বাঘ দেখবি।
এ দেখতে দেখতে যাবে, কিছু না কিছু পেয়ে যাবে।
বৌদি আমার তিনটে ভিডিও লাগবে।
কি বলো? ওকে,
যাচ্ছে।
সকাল থেকে যা গাড়ি আছে সবই এসে দাঁড়িয়ে আছে এখানে।
হ্যাঁ, কত যায়।
এরা এখানে ব্রেকফাস্ট করছে।
আমরা ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট সব করে নিয়ে চলে এসেছি।
পাতা টাতা দেয় দিল দিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা তো বাঁধা বাঁধা যায়নি। এটা কি ঠাকুর রে? ওই এটা ফলস ঠাকুর করেছে। এই লকটা এখানে কিং কোবরা দেখবো একটা আজকে।
এখানে সাপ দেখা যায় দাদা?
হ্যাঁ,
সাপ দেখা যায়?
স্নেক
সাপ তো এখানে দেখা যাবে না, সবই জঙ্গল ভিতরে আছে।
ওই ইয়ে অজগর বা এ এরম আছে?
হ্যাঁ, আছে নুগা। হুম,
ওইখানে গিয়ে ওখানে লোকাল ওকে আবার এসছে, বেরিয়ে পড়লো একবার। একটা দেখা দিয়ে আসবি। ওই নাগের ঘরগুলো তো রয়েছিল।
মেঘের কাছে পৌঁছে গেছি আমরা।
গেট লেখ আমরা পনেরোশো উপরে আছি, পনেরোশো ফুট উপরে।
হুম, তবে তো ঝর্ণাটা হবে।
বাবারে,
আমরা মেঘালয়
ঝর্ণাটার কাছে দেখবি কতটা আচ্ছা,
তার আছে বাইশশো ফুট।
এরকম নেই।
হ্যাঁ, অ্যানাকোন্ডা।
কই?
ওই তো অ্যানাকোন্ডাটা পাখি আছে গাছ থেকে।
এই কি বড় সাপ,
simlipal জাতীয় উদ্যানের অনেক অংশে আপনারা পাবেন ভয়ঙ্কর চড়াই উতরাই। মাঝে মাঝে আপনাদের হৃদস্পন্দনটা বাড়বে বটে। তবে একটা কথা না বলে পারছি না, এই ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার যে অ্যাডভেঞ্চার, সেটা নিয়ে কোনো কথা হবে না।
এই যে চলে এসেছি চেকপোস্টে। একই রাস্তা দিয়ে আসবো তো?
আমাদের পিছনের গাড়িটা কিন্তু এখন আসেনি।
আমরা সাত নাম্বার গাড়ি, দশটা হতে তো অনেক টাইম লাগবে।
দশ
এগারো নম্বর আমাদের গাড়ি আছে।
এগারো নম্বর মানে আমাদের
হ্যাঁ, দশটা গাড়ি আমাদের আগে আছে।
বলছে সকাল দশটার পর ওখান থেকে আর গাড়ি ছাড়বে না, বুঝতে পেরেছিস?
বলছি এই জায়গাটার নাম কি? মিকিরদা।
আমরা তো আবার সবচেয়ে উঁচুতে উঠেছিলাম, এবার নেমে পড়ছি আস্তে আস্তে।
হ্যাঁ,
তার মানে বাস শেষ।
আবার অন্য পাহাড়ে যাবো হয়তো।
কিন্তু আমাদের পেছনে পড়ছে।
বাবু আস্তে সাবধানে নামাবে। হ্যাঁ,
এই তুই বকিনি তো?
তুমি তো বিয়ে করে ফেলেছো।
ও কোথায় নামবে?
হ্যাঁ, তোর ছোট ভাই তো কথা বলেনি, কি হবে বৌমা? ছোট ভাই
এই পাহাড়টা থেকেই বলছে কোথায় নামবে।
আমাদের শিলংয়ে গেলে কি হবে?
পাহাড় দিলে কি করবে? দার্জিলিংয়ের পাহাড় দিলে কেমন হয়ে যাবে, বুকটা শুকিয়ে যাবে।
এই কিছু দেখতে পেলে ডাকিস।
সৈকত আমার কাছে খুব কম চেপেছে, মনে হয় না ভয় পাচ্ছে।
না, সৈকত ভয় পায় না তো।
আমরা সকলেই অনেকে আশা করে আছি বাঘ হাতি কখন বেরোবে, সবাই জঙ্গলের দিকেই তাকিয়ে আছি। তো কী যে দেখতে পাবো সেটা তো আমরা দিনের শেষেই দেখতে পারবো। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি simlipal জাতীয় উদ্যানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির বন্য মুরগি, বন্য ময়ূর এবং বেশ কিছু স্তন্যপায়ী প্রাণী যেমন চিতল হরিণ। তাছাড়া মাঝে মাঝে হাতিরও দেখা পেতে পারে। এখানে সাতাশশো পঞ্চাশ বর্গ কিলোমিটারের এই বনভূমি অঞ্চল পুরোটাই হচ্ছে টাইগার রিজার্ভ ফরেস্ট। এই বনভূমি অঞ্চলের মধ্যেই আপনারা পাবেন ছোট ছোট তিরিশ থেকে চল্লিশখানা গ্রাম। মানুষজন পাবেন এখানে সংখ্যায় অনেকটাই কম এবং আধুনিক সমাজ থেকে অনেকটাই দূরে এদের বাস। গাড়ির জানলার দিকে তাকাতে তাকাতে আর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি আমাদের first sight seeing Joranda waterfalls.
Hello guys, this place is nice. আমরা এসেছি দুই পা তিন পা করে বাইশ পা, ওই সামনে যাচ্ছে আমাদের গাইডটা।
সবাই আসছিস?
তুমি একটু এগিয়ে যাও তাহলে সবাই আসবে। হ্যাঁ চলো বলো।
জোরান্ডা ওয়াটারফলসে এসে গেছি আমরা। ওয়ান কিছু বল।
বাবু কিচ্ছু নেই এখানে।
ওইদিকে ডাকতে দেখতে চলো।
ওই তো ঝর্ণা।
অন করেছো?
হ্যাঁ
ঝর্ণা নদীটা এসে হঠাৎ করে এরকম করে।
ও এখান থেকে বেরিয়ে এসো, এইখানে ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
সব থেকে ভালো দেখতে পাওয়া দূর আরো এ থেকে।
যতজন আছে দিয়ে দাও। ছিটতেও পারেন। কি নাম কোন?
আর ওইটাকে একটা দে।
হ্যাঁ একটা, হ্যাঁ একটা বিয়ে কুকুর দেখছে। খুলে দাও, খুলে।
দুটো বিস্কুট ছুঁড়ে দাও খুলে, আর দুটো আমরা খেয়ে নেবো।
এই যে ছোট বাচ্চাগুলোকে দেখলেন, এরা এই আমাদের মতো ট্যুরিস্টদের আশাতেই অপেক্ষায় থাকে। এখান থেকে তো দোকান অতটা কাছাকাছি নয়, তো সবাই এইদিকে যাওয়ার সময় ওদের কিছু না কিছু খাবার দিয়ে দেয়। তো আমরাও সেই জন্য কিছু বিস্কুট নিয়ে নিয়েছিলাম ওদের দেবো বলে, ওরা তো পেয়ে খুব খুশি। তো আমরা এখন এই জোরান্ডা ওয়াটারফলসের পর আমাদের গাড়ি এখন এগিয়ে চলেছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে বারাপানি জলপ্রপাত।
আচ্ছা।
এখনই।
ওয়াটারফল দেখতে বড়াই
আমরা তো কি আর কি একটা আমরা মদিতে হবে
এইটা কোথায় যাচ্ছে? এইটা
ভাত দিয়ে তৈরি।
Right side.
এইটা কোথায় যাচ্ছে?
বেরিপানি ওয়াটারফল
চলা
চলা যাবো নাকি আবার? বেরিপানিতে যাবো না, এইদিকে চলো, বেরিপানিতে যাবো তো।
রাইট সাইডকে চলুন।
বারাপানি জলপ্রপাত উড়িষ্যার সেকেন্ড উচ্চতম জলপ্রপাত। এটির উচ্চতা তেরোশো ফুটের মতো। আর জলপ্রপাতটি যে পাহাড় থেকে পড়ছে, এই পাহাড়টির নাম হচ্ছে মেঘাসনী পাহাড়। আর এই পাহাড়ের ওপর থেকে যখন জলপ্রপাতটি পড়ে, দেখতে অনেকটা সাদা দইয়ের মতো দেখতে লাগে। ভিউটা তো অসাধারণ। তো বারাপানি জলপ্রপাত থেকে বেরিয়ে আসার পর এখানে গাইড দাদা আমাদের একটা খাবারের জায়গায় নিয়ে এসেছে। সবার একদম প্রচুর খিদে পেয়ে গেছে। ঘড়িতে তখন বাজে প্রায় আড়াইটা মতো। তো এখানে আমরা লাঞ্চটা সকলে সেরে নেব। এখানে দু থেকে তিনটি মতন হোটেল আছে। এই আদিবাসীরা এরাই এইসব তৈরি করেছে। তো চলো ভেতরে যাই, গিয়ে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ সেরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। লাঞ্চ সেরে আমরা আবার বেরিয়ে পড়েছি। একটু সবার মন খারাপ আছে, বাঘের দেখা পাইনি এখনও পর্যন্ত। তবে হ্যাঁ, কিছু ময়ূর দেখতে পেয়েছি আর বিভিন্ন রকম পাখি। এই এখানে হরিণের দেখা পেতেই গাড়ি দাঁড় করিয়ে আমরা এখন হরিণ দেখছি।
সে ওখানে
ক্যামেরায় অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না যতটা খালি চোখে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ময়ূর দেখতে পেয়েছি, বাঁদর, আরও বিভিন্ন রকমের বন্য কাঠবিড়ালি। তো এখন আমরা এসেছি চাহলা, এখানে হরিণের দেখা মেলে, এছাড়া ময়ূর আছে। তো চলো দেখি কপালে কি আছে, দেখতে পাই কি না।
সর, কি একটা সরছে, ময়ূর।
ময়ূর নয়, মুরগি। হ্যাঁ, এ ওটা ময়ূর ঠিকই ধরেছো।
ময়ূরই। খেয়াল।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও তো। আস্তে আস্তে
আমরা এখানে এসেছি হরিণ দেখতে, কিন্তু একটাও হরিণ দেখতে পাচ্ছি না, শুধু দুটো ময়ূরী।
হুম,
ওটা দেখাও, দেখেছে?
ময়ূর দেখে নিয়েছি।
হরিণ কখন আসবে তার আশায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে হরিণের দেখা মিলল। তাও অনেকটা দূর থেকেই আমাদের দেখতে হচ্ছে, কাছে যাওয়ার কোনো অনুমতি নেই। একটা কথা বলে রাখি, যাদের জঙ্গল ভালো লাগে বা এরকম অ্যাডভেঞ্চার ভালো লাগে তাদের জন্য simlipal জায়গাটা অবশ্যই খুবই ভালো। কিন্তু বাঘের দেখা বা অন্য কোনো জীবজন্তু, হাতি বা এইসব দেখা মানে কপাল যদি থাকে তবেই দেখতে পাবে, নয়তো নয়। তো সেই কারণে যাদের জঙ্গল ভালো লাগে, অ্যাডভেঞ্চার ভালো লাগে, তাদের জন্য জায়গাটা বেস্ট।
এমন গাছের আড়ালটা এসে গেল, আমায় বন্ধ করতে হলো, আবার করে আবার চালু করলাম।
এই দিকটা এখানে দুটো চড়ছে।
ওই দেখ বাঘ, ওই দেখ, বললো রান্না করে
হ্যাঁ, ওই বাঘের বাচ্চাই একটাই।
হুম, বিড়াল।
বাঘের মাছ।
চাওলা থেকে বেরিয়ে আসার পর রাস্তা দেখতে পাচ্ছ একটু অন্ধকার মতো হয়ে গেছে। আমাদের সবারই একটু খিদে পেয়ে গেছে, তো গাড়িতেই টিফিনটা সেরে নিলাম। ছিল বিস্কুট, চিড়ে ভাজা, মুড়ি এইসব দিয়ে।
হাতি যদি পায় হরেন মারবে না টোকা, হাতি পালে হরেন মারবে না।
হ্যাঁ, হাতি এলে?
না, আমি গ্যারান্টি দিচ্ছি, চলো না, হাতি তুমি পাবে না।
তো অনেকটা রাস্তাই এখনও বাকি আমাদের যেতে। তো এখান থেকে আমরা সোজা ফিরবো আমাদের বাড়ি। তো আজকের ভ্লগটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর Gappo Sappo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ভ্লগে। টাটা।